বৃষ্টির দিনে বিকালবেলা পাশের বাসার ভাবি বেড়াতে এসেছে, ভাবিরে কি খেতে দিই, বৃষ্টির দিনে বাইরেও যাওয়া যাচ্ছে না নাস্তা কেনার জন্য, আবার ঘরে তেমন কোনো কিছু নেই নাস্তা তৈরি করে দেবো। কে বললাম ফ্রিজ খুলে দেখতে কিছু আছে নাকি, মেয়ে আমার বলতেছে কয়েক টুকরো পাউরুটি আছে, যেটা আসলে ডেট আছে কিনা আমি জানি না। আমি থেকে পাউরুটিটা বের করে দেখি ডেট একেবারে শেষ হওয়ার কাছাকাছি, আর একদিন আছে। আর পাউরুটিটা কেমন শক্ত হয়ে গেছে, এমনিতে ভেজে দিলেও খেতে ভালো লাগবে না, তাই একটু কায়দা করে ভাবিকে বসিয়ে রেখে এক চুলায় চার পানি বসিয়ে চটজলদি এই রেসিপিটা করে নিয়েছি। মাথায় একটা বুদ্ধি আসলো যে কয়েক টুকরা বাদাম দিয়ে যদি এভাবে একটু bread puli বানানো যায় তাহলে কিন্তু সবাই অনেক মজা করে খাওয়া যাবে। আর চায়ের সাথে কিন্তু bread puli খেতে বেশ ভালোই লাগে। রুটি বেলুনি দিয়ে বেলে নিয়েছি চারি সাইড কেটে, আর যত রকম বাদাম ছিল একটু একটু করে নিয়েছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কয়েক টুকরো কিশমিশ নিয়েছি। যত ছোট করা যায় তত ছোট করে নিতে হবে। আমি ছুরির সাহায্যে একদম মিহি কুচি করে নিয়েছি। আর এখানে আমি আরও কিছু কিছু জিনিস অ্যাড করব, যার কারণে এটার নাম হচ্ছে bread puli. এখানে আমি নারকেল অ্যাড করেছি, তার সাথে দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। মিষ্টিটা এতেই হয়ে যাবে, যেহেতু বাদামও কিছুটা মিষ্টি থাকে। এখন আমি কয়েকটা এলাচ থেকে দানা ছাড়িয়ে এলাচের কুচি করে নেবো। এলাচ দিলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। আমি কিন্তু চুলাইতে দিয়ে গরম করব না, এলাচটা গুঁড়া করে নিয়েছি বেলুন আর ফিরিয়ে দিয়ে, তারপর এর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটু আঠালো ভাব এসেছে যেহেতু কনডেন্স মিল্ক দেওয়া আছে, একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু রেস্টে রেখে দিয়েছি। আর এখন আমি ব্রেডের মধ্যে দিয়ে পুর হিসাবে এভাবে দিয়ে দেবো, আর একটু আলতো করে চাপ দিলে এটা একেবারে পুলি পিঠার মতো হয়ে যাবে। পানি দিয়ে চেপে আমি এই পাশ ও পাশ ভালোভাবে ফোল্ড করে দিয়েছি, প্রত্যেকটা একই রকমভাবে তৈরি করে দিয়েছি। চারি সাইডে একটু পানি দিলে একবারে লেগে যাবে, মনে হবে যে একবারে পুলি পিঠার মতো। এটা যে আটা দিয়ে তৈরি নাই খেতে বোঝাই যাবে না। আটা মাখানোর ঝামেলা ছাড়াই কম সময়ে এর চেয়ে ভালো পুলি পিঠা আর হতে পারে না। এখন হালকা তেল দিয়ে এপাশ ওপাশ করে ব্রেডগুলো ভেজে নেব। আমার পাশে বাসার ভাবি তো খেয়ে মহা খুশি। এই ব্রেডটা কিন্তু হালকা তেলে ভাজতে হবে, এটা যেহেতু পুলি পিঠা ভাজছি তাই এপাশ ওপাশ করে মুচমুচে করে ভেজে নিতে হবে। ডুবো তেলে ভাজলে কিন্তু ব্রেডের মধ্যে অনেকটাই তেল চলে যাবে, সেক্ষেত্রে খেতে একেবারেই ভালো লাগবে না। এপাশ ওপাশ একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। এটা খেতে যে কতটা ক্রিস্পি আর মুচমুচে, এত লোভনীয়, ভিতরে যখন চাপ দিয়ে খাওয়া হচ্ছে একটা রসালো ভাবে খেতে কিন্তু সেই স্বাদ হয়েছে। কারণ বাদাম, নারকেল আর কনডেন্স মিল্ক, এটা কিন্তু অসাধারণ একটা টেস্টি খাবার। এই খাবারটা কিন্তু বড়রা ছোটরা সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার বাসায় আমার মেয়ে তো অনেক বেশি পছন্দ করেছে, আর পাশে পাশে ভাবি তো রেসিপি চেয়েই বসে। যারা এতক্ষণ আমার সাথে থেকে রেসিপিটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই ব্রেডের ডেট ফুরিয়ে যাওয়ার আগে এভাবে কিন্তু পুলি পিঠা তৈরি করে নিতে পারবেন। বাদামের পরিবর্তে এখানে শুধু কনডেন্স মিল্কের সাথে নারকেল দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর আমি সবশেষে কিছুটা বাদাম কুচি আর কনডেন্স মিল্ক দিয়ে পরিবেশন করেছি। ইয়া খেতে যে কি টেস্টি, মজাদার আর লোভনীয়। আসলে ব্রেড শুধু শুধু খাওয়ার চেয়ে এভাবে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। শুধু চায়ের আড্ডা না, যে কোনো আড্ডাতেই কিন্তু এরকম bread puli আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে ঘরে থাকা কয়েকটা উপকরণ। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।